এইমাত্র বঙ্গোপসাগরে ভয়ানক শক্তিশালী রূপ নিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়েও একটি হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ঘন্টায় এই ঘূর্ণিঝড় একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। আরও শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কোন উপকূলে কখন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে, পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাতের কতটা সতর্কবার্তা রয়েছে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদম সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলও কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে পরিষ্কার জানাবো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হবে এবং কোন উপকূলে আছড়ে পড়বে। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, আজ, আগামীকাল, পাশাপাশি পরশু কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপপ্রবাহের কি সতর্কবার্তা রয়েছে, তাপমাত্রা কমবে না বাড়বে, শীতের কি সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আমরা দেখে নেব। তো প্রথমত আমরা বৃষ্টিপাতের আপডেটে চলে যাব এবং দেখে নেব বৃষ্টি এবং বজ্রমুট করে যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে কিনা। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এদিকে উত্তরবঙ্গের দিকেও আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের কিন্তু তেমন সতর্কবার্তা নেই। উড়িষ্যার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে এদিকে যেমন হাওড়া, হুগলি, পাশাপাশি নদিয়া, আরামবাগ, দুই বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপপ্রবাহ কিন্তু সেরকম নেই, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী রয়েছে। অর্থাৎ তাপমাত্রা সবথেকে কম রয়েছে পুরুলিয়ার দিকে। আপনাদেরকে দেখাবো তাপমাত্রা আপডেট করে। তো বৃষ্টিপাতের সতর্কবার্তা কোন দিকে রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। পদুচেরি, চেন্নাই, তাঞ্জাভুর অর্থাৎ তামিলনাড়ুর যে উপকূল রয়েছে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এখানে এই জায়গাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা উপগ্রহ চিত্র থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আমরা প্লে করে নিলেও দেখতে পারবেন যে এই জায়গাতে কিন্তু কিছুটা মেঘ রয়েছে, এদিকে শ্রীলঙ্কার দিকেও কিছুটা মেঘ রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে তাঞ্জাভুর, কোয়েম্বাটোর, তিরুনেলভেলি, কোচ্চি, কুমিলি, পুদুচেরি এদিকেও কিন্তু কিছুটা মেঘ রয়েছে। অর্থাৎ তামিলনাড়ুতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, রাস্তাঘাটে জল জমে গিয়েছে, আপনারা বুঝতেই পারছিলেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তামিলনাড়ুতে। স্কুল কলেজও বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত কমেছে। আমরা যদি এখানেও বৃষ্টিপাত করে দেখি তো দেখতে পারবেন যে কিছুটা বৃষ্টিপাত কিন্তু কমেছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা তেমন নেই। আগামীকালও যদি দেখি, আগামীকালও সেরকম একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তো এই ঘূর্ণাবর্ত যেটি ছিল সেটা কিন্তু ক্রমশ আরব সাগরের দিকে অগ্রসর হয়েছে, তার জেরেই বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমেছে। শ্রীলঙ্কার দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে, তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আকাশ কিন্তু একদমই পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। আজকে আগামীকালও যদি দেখি, আগামীকালও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কারই থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। বৃহস্পতিবারও যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন একুশ তারিখের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, বাইশ তারিখের দিকেও সতর্কবার্তা নেই। তবে তেইশ তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে, কিছুটা বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে আবারও। শীতের মধ্যে আবারও কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে, কেননা নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপনাদেরকে জানিয়েছি। নতুন ঘূর্ণিঝড়ের ফলে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু আবারও প্রবেশ করবে। এদিকে বাংলাদেশ, অসম, পশ্চিমবঙ্গের দিকে আবারও কিন্তু বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতটা কিন্তু প্রায় কয়েকদিন পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড় বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের দিকে আসে তাহলে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে মেঘমালা করে দেখালেও আপনারা তাই দেখতে পারবেন, আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আগামীকালও তাই, যেটা আপনাদেরকে বলেছি, অর্থাৎ বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা আগামীকালও নেই। তবে তাপমাত্রা কি বলছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, আমরা সরাসরি দেখে নেব এই মুহূর্তের তাপমাত্রা, অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে, অর্থাৎ কত ডিগ্রি নিম্নমুখী রয়েছে। কলকাতা পনেরো ডিগ্রি, হাওড়া হুগলিতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি, চন্দ্রনগর পনেরো ডিগ্রি, শান্তিপুর ষোলো ডিগ্রি, বর্ধমান পনেরো, কাটোয়া ষোলো, দুর্গাপুর পনেরো, বাঁকুড়া পনেরো, পুরুলিয়াতে পনেরো ডিগ্রি রয়েছে। দেখতেই পাচ্ছেন তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ যেই তাপমাত্রা রাতের দিকে কম থাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এখানে কিন্তু বেশি দেখাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। এই মুহূর্তে যে তাপমাত্রা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন দীঘা, কোনটাই, মন্দারমণি, এদিকেও তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রি রয়েছে। গঙ্গাসাগরের দিকে একুশ ডিগ্রি, এদিকে সুন্দরবনের দিকেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি রয়েছে। এদিকে যদি আমরা সরাসরি উত্তরবঙ্গের দিকে দেখি, মালদায় সতেরো ডিগ্রি, দুই দিনাজপুরে সতেরো ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে ষোলো, শিলিগুড়ি জলপাইগুড়ি এদিকেও পনেরো থেকে ষোলো। অসমের দিকেও যদি আমরা দেখি, অসমের দিকেও দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসমের দিকেও রয়েছে। বাংলাদেশের দিকেও তাই সতেরো থেকে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও আঠেরো ডিগ্রি রয়েছে তাপমাত্রা।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকার দিকে যদি দেখি সতেরো, কুমিল্লার দিকে আবার সতেরো, ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, আমরাপুরের দিকেও ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার যে পরিবর্তন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারলেন। তো আসুন আমরা দেরি না করে ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাব এবং জিএফএস মডেল প্রথমত করে নেব। অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমই প্রথমত দাবি করে যে ঘূর্ণিঝড় আসছে, তারপর কিন্তু আমাদের ইসিএম আপডেট সেটা দেখিয়ে দেয় যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত যেটি তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে আস্তে আস্তে তেইশ তারিখ চব্বিশ তারিখ নাগাদ এটা আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং হয়ে চব্বিশ তারিখ নাগাদ এটি কিন্তু আস্তে আস্তে একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে। বঙ্গোপসাগরে আস্তে আস্তে প্রবেশ করবে সেই সাইক্লোনিক সিস্টেমটা এবং প্রবেশ করে আমরা যদি দেখে নিই তাহলে আমরা পরিষ্কার দেখতে পারবো যে এদিকে ছাব্বিশ তারিখে যদি দেখি, ছাব্বিশ তারিখে এটা ঘন্টায় প্রায় একশো কিলোমিটার, একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ ছাব্বিশ তারিখেই বঙ্গোপসাগরে অগ্রসর হবে। তারপর এটা আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে সাতাশ আঠাশ তারিখের দিকে এটা মুভমেন্ট করবে, অনেকটাই মুভমেন্ট করে এটা কিন্তু অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে ক্রমশ অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় মিগজাম যেই দিকে যাচ্ছিল ঠিক এই একই পথে যাচ্ছে এই নতুন ঘূর্ণিঝড়, যার নাম হবে রিমাল, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানানো হয়েছে যে একটি নতুন ঘূর্ণিঝড় যদি পশ্চিম উপকূলের দিকে আসে, সেটা তামিলনাড়ু হোক, অন্ধ্র হোক বা উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল, এমনটাই কিন্তু মৌসম ভবনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আমরাও আপনাদেরকে কিন্তু পরিষ্কারভাবে লাইভ আপডেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তো চলবেই, সঙ্গে প্রচণ্ড পরিমাণে উপকূলের জেলাগুলি লণ্ডভণ্ড হতে পারে এবং ঘূর্ণিঝড় মিগজামের ফলে চেন্নাই, এদিকে তামিলনাড়ু, অন্ধ্র উপকূলে যে ক্ষয়ক্ষতিটা হয়েছিল এবং তার পরোক্ষ প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু পড়েছিল। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছিল এবং কৃষকদের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছিল কিন্তু। তো এমনও হতে পারে যে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবও অন্ধ্র তামিলনাড়ু উপকূলে যদি আছড়ে পড়ে, সের পরোক্ষ প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের দিকে পড়ার সম্ভাবনা থাকছে। তবে আমরা প্রতিনিয়ত লাইভ আপডেট দিতে থাকবো এই ঘূর্ণিঝড় নিয়ে এবং আপনারাও সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, তাহলে আমাদের আপডেটগুলো দিতে আরও একটু ভালো লাগবে যে আপনারা দেখছেন। যদি আপনারা সহযোগিতা করেন এবং আপনারা যদি প্রত্যেকেই ভিডিওগুলো শেয়ার করেন তাহলে কিন্তু নতুন নতুন আপডেট দিতে আমরা আরও আগ্রহী হব এবং যত্ন সহকারে আপনাদেরকে পরিষ্কারভাবে আপডেট কিন্তু দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।